সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ ভারতের ইলেকশন কমিশন সমস্ত ভোটারদের জন্য বিরাট একটি সুখবর দিয়েছে। অর্থাৎ দেখুন যে এসআইআর যখন ফর্ম ফিল আপ চলবে, এনুমারেশন ফেজ, তখন কিন্তু কোনো ভোটারকে কোনো ডকুমেন্ট দিতে হবে না। এবার কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, তাহলে কি পরবর্তীতে কোনো ডকুমেন্ট লাগবে? আর যদি লেগে থাকে তাহলে কাদের লাগতে পারে? সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। নোটিশে দেখুন এখানে যেটা বলা হয়েছে ডি নম্বরে, no document is to be collected from electors during the enumeration phase. অর্থাৎ দেখুন যে এনুমারেশন ফেজ চলার সময় ভোটারদের কাছ থেকে কোনো রকমের কোনো ডকুমেন্ট সংগ্রহ করবে না। স্পষ্ট করে এখানে ভারতের ইলেকশন কমিশন ঘোষণা করে দিয়েছে। তো দেখুন তাহলে এনুমারেশন ফেজ চলবে চার এগারো দু হাজার পঁচিশ থেকে চার বারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই সময় দেখুন যে বিএলওরা তার enumeration form নিয়ে ভোটারদের কাছে যাবে এবং ভোটারদের কাছে গিয়ে তারা ফর্ম ফিল আপ করবে এবং সেই সময় কিন্তু কোনো ডকুমেন্ট কিন্তু তারা জমা নেবে না, সংগ্রহ করবে না। তাহলে সেই ফর্মটি কীভাবে ফিল আপ করবে? দেখুন সেই ফর্মটি ফিল আপ করার সময় যে যে ডকুমেন্ট প্রয়োজন রয়েছে সেই ডকুমেন্ট আপনার কাছ থেকে চাইবে। হ্যাঁ, সেটা আপনার কাছ থেকে এখন তারা জেরক্স চাইতে পারে বা অরিজিনালও চাইতে পারে এবং তারপরে সে ডকুমেন্ট দেখে, আপনার ডকুমেন্ট দেখে দেখে তারা তখন সেই enumeration ফর্মটি ফিল আপ করবে। সেই সময় আপনাকে উপযুক্ত ডকুমেন্ট কিন্তু বিএলওদের দেখাতে হবে, সেই ফর্মটি যাতে তারা খুব সহজে যাতে ফিল আপ করতে পারে। তাহলে সেই সময় আপনারা উপযুক্ত ডকুমেন্ট বিএলওদের দেখাবেন, কিন্তু বিএলওরা কোনো ডকুমেন্ট কিন্তু তারা জমা নেবে না। তারপরেও ভোটারদের মধ্যে একটা প্রশ্ন থাকতে পারে যে পরবর্তী কোনো সময়ে কি কোনো ডকুমেন্ট নিতে পারে? দেখুন না, কাদের নেবে এবং কাদের নেবে না সেটা নির্ভর করবে সম্পূর্ণটাই ম্যাপিংয়ের ওপর। অর্থাৎ দেখুন যে এনুমারেশন পেজ পেজটি থাকবে, সেই enumeration ফর্মে যদি কোনো ভোটারের যদি লিঙ্ক ক্রিয়েট হয়, কোনো রিলেটিভের যদি সেখানে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি নাম পাওয়া যায়, তাহলে তার কোনো পরবর্তীতেও কোনো রকম ডকুমেন্ট জমা দিতে হবে না, ডকুমেন্ট সংগ্রহ করবে না বিএলওরা। আর যদি কোনো ভোটারের যদি লিঙ্ক ক্রিয়েট না থাকে, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে কোনো রিলেটিভের যদি নাম যদি না থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে পরবর্তীতে যারা ইয়ে আরও রয়েছেন তারা তাদেরকে নোটিশ করবেন এবং নোটিশ করার পর তাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। তো আশা করছি আপনারা এখানে স্পষ্ট হয়ে গেলেন যে কি যে কাদের ডকুমেন্ট লাগতে পারে বা কাদের ডকুমেন্ট লাগতে পারে না। তা পরিশেষে আপনাদের বলবো যে আপনারা কোনো টেনশন নেবেন না, উপযুক্ত ডকুমেন্ট দিয়ে ফর্ম ফিল আপ করাবেন, সুস্থ মস্তিষ্কে ঠান্ডা মাথায় কাজ করাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।